আজ 18ই জুলাই বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার ইতিমধ্যেই গরিব, মধ্যবিত্ত, ধনী সকল শ্রেণীর মানুষগুলোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় বড় ঘোষণা। এবার বিদ্যুতের বিলে বড় ছাড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে রয়েছে সকল মাধ্যমিক পাস পরীক্ষার্থীদের জন্য বড় সড় ঘোষণা। মাধ্যমিক পাস করে থাকলেই এবার পোস্ট অফিসে রয়েছে বিরাট বড় সুযোগ। এছাড়াও রয়েছে সবথেকে বড় আপডেট, যেখানে তৃতীয় মোদী সরকারের এবারে পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা, যেই বাজেট ঘোষণায় একাধিক বড় বড় ঘোষণা হতে চলেছে। রয়েছে কর্মসংস্থান, নারীর ক্ষমতায়ন এবং ন্যূনতম বেতন নিয়ে একাধিক বড় বড় সুখবর। এই প্রতিটা আপডেটই আমার আপনার প্রত্যেকের জীবনে সরাসরি প্রভাব পড়তে চলেছে। তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। তারপর প্রথম আপডেটে বলা হচ্ছে দশম শ্রেণী পাশেই পেতে পারেন দারুণ চাকরি, গ্রামীণ ডাকসেবক পদে চলছে নিয়োগ। বর্তমান ভারতবর্ষের সবথেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, আর সেই বেকারত্ব দূরীকরণে কেন্দ্র সরকার একাধিক বড় বড় পদক্ষেপ নিতে চলেছে। তৃতীয় মোদী সরকার এবারে রাজ্যের সমস্ত গ্রামীণ ডাকসেবকগুলিতে তার পূর্ণাঙ্গ পদগুলো পূর্ণ করতে চলেছে, যা সব মিলিয়ে প্রায় 40,000-এরও বেশি শূন্যপদ রয়েছে, যার রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হতে চলেছে। তাই আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং আপনি যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, তাহলে এটি আপনার জন্য সুবর্ণ সুযোগ। বিস্তারিত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা ইন্ডিয়ান পোস্টের অফিসিয়াল ওয়েবসাইট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। তবে ইতিমধ্যে এই পদের আবেদনপত্র শুরু হয়ে গিয়েছে, যার শেষ তারিখ হলো আগামী 5ই আগস্ট। নির্দিষ্ট বয়সসীমার মধ্যেও আপনি আগামী 5ই আগস্টের মধ্যেও আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। মোট তিনটি ক্ষেত্রে শূন্যপদ রয়েছে। প্রথমত ব্রাঞ্চ পোস্টমাস্টার, দ্বিতীয়ত অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং তৃতীয়ত ডাক সেবক পদে। তাই এই তিনটি পদে যে বা যারা উপযুক্ত এবং ইচ্ছুক আর দেরি না করে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে ফেলুন। অপরদিকে বলা হচ্ছে এবার বিদ্যুতের বিলে মিলবে বিরাট ছাড়। ফের বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের, কিভাবে পাবেন জেনে নিন। বর্তমানে বিদ্যুতের বিল মেটাতে গিয়েই গরিব মধ্যবিত্ত মানুষগুলো নাজেহাল হয়ে পড়েছে। তাই এবারে সেই বিদ্যুতের বিলে বড়সড় সুখবর ঘোষণা রাখলো। বিদ্যুতের বিল সংক্রান্ত নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে, যার দ্বারা উপকৃত হতে চলেছে রাজ্যের আমজনতা। দরিদ্র মানুষের কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে হাসির আলো প্রকল্প ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের সুবিধাভোগীদের বিদ্যুতের বিলের উপরে বিশেষ ছাড় দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। জানিয়ে রেখেছে সরকার, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে ছাড় পেতে চলেছে প্রতিটা পরিবার। অর্থাৎ আপনার বিদ্যুতের বিল যদি 75 ইউনিটের কম আসে তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না বিদ্যুতের বিলের ক্ষেত্রে। শুধু তাই নয়, এবারে নতুন প্রকল্পে 51 থেকে 100 ইউনিট স্ল্যাবেও 2.5 টাকা প্রতি ইউনিট হিসেবে 187 টাকা 50 পয়সা পর্যন্ত ছাড় মিলতে পারে বিদ্যুতের বিলে। তবে এই প্রকল্পের সুবিধায় পাবেন কেবলমাত্র বিপিএল রেশন কার্ডধারীরাই। অর্থাৎ শুধুমাত্র 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলই নয়, যাদের 51 থেকে 100 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল আসে তাদের প্রতি ইউনিটে 2.5 টাকা পর্যন্ত ছাড় দেবে রাজ্য সরকার। এর জন্য অবশ্যই আপনার কাছে বিপিএল রেশন কার্ড থাকতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যেও কারোর যদি বিপিএল রেশন কার্ড থেকে থাকে তাহলে আর দেরি না করে এই 2.5 টাকা প্রতি ইউনিট সস্তা বিদ্যুতের সুযোগ সুবিধা উঠাতে থাকুন। পর আপডেটটি বেরিয়ে এসেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে। আমি সব ছেড়ে বিজেপিতে এসেছি, ভোটে জিতে নবান্ন দখল করব, আবারও খোলা চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী। আমি সব ফেলে বিজেপিতে এসেছি, বাংলাকে বাঁচানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকেও জানিয়েছি। লোকসভা ভোটে একাধিক জায়গায় হিন্দুদের ভোট দিতে দেয়নি, বাংলায় উপদ্রব এলাকার আইন লাগু করে ভোট করুক কেন্দ্র, 356 প্রয়োগ করে নবান্ন আমরা চাই না, আমরা ভোটে জিতেই নবান্ন দখল করব, ফের বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারী। গত লোকসভা নির্বাচনে বিশালভাবে ভরাডুবিতে পড়েছিল বিজেপি সরকার। সেই ভরাডুবির পরে আবারও দলকে চাঙ্গা করতে বিভিন্ন জনসাপক্ষে শুভেন্দু অধিকারীর আবারও বিরাট বড়সড় চ্যালেঞ্জ। আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে হাঁটাবে এবং ভোটে জিতেই বিজেপির সরকার নবান্ন দখল করবে বলে আবারও হুঁশিয়ারি বিরোধী দলনেতার। তাহলে লোকসভা নির্বাচনে এভাবে ভরাডুবির পর বিজেপি কি পারবে রাজ্যে বিধানসভা নির্বাচনে তাদের আধিপত্য বিস্তার করতে, নাকি আবারও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চতুর্থবারের মতো নবান্ন দখল করবে? কোন রাজ্য সরকার ক্ষমতায় আসলে রাজ্যের পরিকাঠামো উন্নয়ন, চাকরি বাকরি আরও উন্নতর হবে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, আসছে বড়সড় বদল, আয়করের ছাড় থেকে চাকরি, বাজেটে 5টি বড়সড় ঘোষণায় স্বস্তি মিলতে পারে মধ্যবিত্ত। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী ক্ষমতায় বসেছে, গঠিত হয়েছে এনডিএ সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন। বিশেষজ্ঞদের ধারণা, আগামী এই বাজেটে চাকরিজীবীদের জন্য আসতে চলেছে বড়সড় সুখবর। ইতিমধ্যেই যে খবর উঠে এসেছে তা থেকে বিরাট 5টি সুখবর আসতে চলেছে রাজ্যের সকল মানুষের জন্য।
যেখানে বলা হচ্ছে আয়করে ছাড়। প্রতিবেদন অনুযায়ী জানা গেছে, এবারের বাজেটে বদল আসতে চলেছে চাকুরিজীবীদের আয়কর স্ল্যাবেও। অর্থাৎ কোনো করের ক্ষেত্রে আয়ের সীমা 3 লাখ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হতে পারে। তৃতীয়ত, কর্মসংস্থান। যুবকদের আস্থা অর্জন করতে আসন্ন বাজেটে বড় সিদ্ধান্তের কথা জানাতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শুধু তাই নয়, বিভিন্ন বেসরকারি খাত যেমন পরিকাঠামো, উৎপাদন, IT, green energy এবং রেলের চাকরির সুযোগের পূর্বের তুলনায় আরও বৃদ্ধি করা হবে বলে জানা গেছে। তৃতীয়ত, বাড়ি ভাড়ায় ছাড়। মেট্রোপলিটন এলাকায় বাড়ি ভাড়া ভাতায় ছাড় দেওয়া হবে বলে আশা করছেন বেতনভোগীরা। তাদের করযোগ্য আয় হ্রাস পাওয়ার পাশাপাশি যারা ভাড়া বাড়িতে থাকেন তাদেরও ক্রয় ক্ষমতা বাড়বে। চতুর্থত, নারীর ক্ষমতায়ন। বিশেষজ্ঞরা মনে করছেন তৃতীয়বার ক্ষমতায় আসার পর মোদী সরকার তার পূর্ণাঙ্গ বাজেটে নারীর ক্ষমতায়নের সম্পর্কিত কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারে। এক্ষেত্রে ভর্তুকি কার্যকর করার পাশাপাশি অতিরিক্ত করেও ছাড় দেবে, কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো হতে পারে। এক্ষেত্রে রান্নার গ্যাস ও স্বাস্থ্য পরিষেবার ভর্তুকি দিতে পারে সরকার। মহিলাদের উপর বিশেষ ছাড়ের সুযোগ দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। পঞ্চম, কেন্দ্রীয় সরকারের কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি পেতে পারে এবারের রাজ্য সরকারের বাজেটে। শেষবার 2016 সালে 6,000 টাকা থেকে বেড়ে 18,000 টাকা করা হয়েছিল। এবারে তৃতীয় পূর্ণাঙ্গ বাজেটে কেন্দ্রীয় সরকারের কর্মীদের ন্যূনতম বেতন আরও বৃদ্ধি হতে পারে বলে আশা করা হচ্ছে। তবে খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে। এগুলো কেবলমাত্র সম্ভাব্য, যেগুলো বাজেটে ঘোষণা হতে পারে। পরবর্তী চূড়ান্ত বাজেট সম্পর্কিত যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে সেগুলো এই চ্যানেলের মাধ্যমে আমরা তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে দেবো। তো ফ্রেন্ডস, মোদী সরকারের বাজেটে কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনার মনে হয়? একজন ভারতীয় নাগরিক হয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.